আজকের গল্পটা শুনলে আপনারা অবাক হবেন, একটি প্রেমের সম্পর্ক কিভাবে ভয়ঙ্কর হত্যাকাণ্ডে পরিণত হল। এটা শেরন ও গ্রীষ্মার বাস্তব কাহিনী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পে প্রেম, প্রতারণা আর চক্রান্ত সব কিছু আছে। 2021 সালের অক্টোবর, কেরালার তিরুবনন্তপুরমে বাসে প্রথম দেখা শেরন ও গ্রীষ্মার। শেরন ছিল মেডিকেল কলেজের ছাত্র, গ্রীষ্মা ইংরাজি সাহিত্যে মাস্টার্স করছিল। প্রথম দেখাতেই শেরন প্রেমে পড়ে যায়। দুজনের বন্ধুত্ব দ্রুত গভীর হয়, একসঙ্গে ঘুরে বেড়ানো, গল্প করা সবকিছুই চলতে থাকে। শেরনের কাছে গ্রীষ্মা ছিল তার পুরো পৃথিবী। কিন্তু মাত্র 4 মাস পরেই সমস্যা শুরু। গ্রীষ্মার পরিবার তার বিয়ে ঠিক করে ফেলে এক আর্মি অফিসারের সঙ্গে। গ্রীষ্মা এতে রাজি হয়ে যায়, যদিও তখনও শেরনের সঙ্গে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। শেরন জানতে পেরে গ্রীষ্মাকে ছেড়ে দেয়, কিন্তু গ্রীষ্মা আবারও শেরনকে ফেরায়, বলে, আমি তোমাকেই বিয়ে করব, নভেম্বরেই বাড়ি ছেড়ে তোমার সঙ্গে পালিয়ে যাব। আসলে গ্রীষ্মা শেরনকে টাইমপাস হিসেবে দেখছিল। সে নতুন শহরে ভালো চাকরির ছেলেকে বিয়ে করতে চায়, কিন্তু শেরন তো গ্রীষ্মার প্রেমে অন্ধ। গ্রীষ্মা নানা অজুহাত দেয়, কখনো বলে আমার কুণ্ডলিতে দোষ আছে, আমার প্রথম স্বামী মারা যাবে। শেরন এসব বিশ্বাস করে না, বরং গ্রীষ্মাকে নিয়ে গির্জায় গিয়ে বিয়েও করে ফেলে। গ্রীষ্মা তখন শেরনের সঙ্গে স্বামী স্ত্রীর মতো আচরণ করতে থাকে, মাথায় সিঁদুর, গলায় মঙ্গলসূত্র। তারা একসঙ্গে হোটেলেও থাকে, শারীরিক সম্পর্কও হয়। শেরন ভাবে সব ঠিকঠাক চলছে, কিন্তু গ্রীষ্মা তখনও নতুন ছেলেকে বিয়ে করার প্ল্যানে ব্যস্ত। 22 আগস্ট 2022 শেরন ও গ্রীষ্মা কেরালার এক ব্রিজে যায় জুস চ্যালেঞ্জ খেলবে বলে। শেরন ভিডিও রেকর্ড করে। গ্রীষ্মার হাতে দুবোতল ম্যাঙ্গো জুস, একটায় সে আগে থেকেই 50টা প্যারাসিটামল ট্যাবলেট মিশিয়ে রেখেছে। শেরন জুস খেয়েই অদ্ভুত স্বাদ পেয়ে থুতু ফেলে দেয়। গ্রীষ্মা হতাশ হয়, কারণ তার প্ল্যান ছিল শেরনকে বিষ খাইয়ে মারার। 13 অক্টোবর রাতে গ্রীষ্মা শেরনকে ফোনে নানা কথা বলে। পরদিন 14 অক্টোবর বাড়িতে ডাকে, বলে, আজ আমি একা আছি, এসো। শেরন আসে। গ্রীষ্মা বলে, তুমি তো আমার কষায় আয়ুর্বেদিক পানীয় খাওয়া নিয়ে মজা করো, আজ চ্যালেঞ্জ করলাম, খেয়ে দেখো। এই কষায়ে সে মিশিয়ে দেয় মারাত্মক হার্বিসাইড, যা গাছপালা মারতে ব্যবহৃত হয়। শেরন কষায় খেয়ে ফেলে, তারপর থেকেই বমি, পেট খারাপ শুরু হয়। গ্রীষ্মা তাকে ফ্রুটি খেতে দেয়, যাতে বিষের স্বাদ কমে যায়। শেরনের অবস্থা খারাপ হতে থাকে, বন্ধু তাকে হাসপাতালে নিয়ে যায়। শেরন হাসপাতালে ভর্তি হয়, 3টি হাসপাতাল বদলায়, কিন্তু অবস্থার অবনতি হতে থাকে। গ্রীষ্মা বারবার মেসেজ করে, এটা জুসের কারণে হয়েছে, আমারও বমি হয়েছিল। সে চায় শেরনের চিকিৎসায় দেরি হোক, যাতে কেউ সন্দেহ না করে। 11 দিন মৃত্যুর সঙ্গে লড়াইয়ের পর 25 অক্টোবর শেরনের মৃত্যু হয়। শেরনের পরিবার পুলিশের কাছে অভিযোগ করে। গ্রীষ্মা প্রথমে মিথ্যা গল্প বানায়, বলে শেরন নিজেই ওষুধ খেয়েছে।
পুলিশ তার chat, call record, Google search history দেখে বুঝে যায় গ্রীষ্মা ই পরিকল্পিতভাবে শেরনকে হত্যা করেছে। গ্রীষ্মার চাচা ও মা ও জিজ্ঞাসাবাদে ধরা পড়ে। চাচা ছিল হার্বিসাইড কেনার মূল ব্যক্তি। কেরালার আদালত এই কেসকে রেয়ারেস্ট অব the rare বলে চিহ্নিত করে। গ্রীষ্মাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।